সত্যানুসরণ থেকে পাঠ করছি ব্যবহারের নয়টি মন্ত্র। এক, যতদিন তোমার শরীর ও মনে ব্যথা লাগে ততদিন তুমি একটি পিপীলিকারও ব্যথা নিরাকরণের দিকে চেষ্টা রেখো, আর তা যদি না করো তোমার চাইতে হীন আর কে। দুই, তোমার গালে চড় মারলে যদি বলতে পারো কে কাকে মারে, তবে অন্যের বেলায় বলো ভালোই। খবরদার, নিজে যদি না ভাবতে পারো তবে অন্যের বেলায় বলতে যেও না। তিন, যদি নিজের কষ্টের বেলায় সংসারী সাজো, অন্যের বেলায় ব্রহ্মজ্ঞানী সেজো না। চার, বরং নিজের দুঃখের বেলায় ব্রহ্মজ্ঞানী সাজো আর অন্যের বেলায় সংসারী সাজো, এমন ভেলো ভালো। পাঁচ, যদি মানুষ হতে চাও তো নিজের দুঃখে হাসো আর পরের দুঃখে কাঁদো। ছয়, নিজের মৃত্যু যদি অপছন্দ করো তবে কখনো কাউকে মরো বলো না। সাত, হাসো কিন্তু বিদ্রুপে নয়, কাঁদো কিন্তু আসক্তিতে নয়, ভালোবাসায় প্রেমে। আট, বলো কিন্তু আত্মপ্রশংসার বা খ্যাতি বিস্তারের জন্য নয়। তোমার চরিত্রের কোন উদাহরণে যদি কারোর মঙ্গল হয় তবে তার নিকটে তা গোপন রেখো না। নয়, তোমার সৎ স্বভাব কর্মে ফুটে উঠুক, কিন্তু আপন ভাষায় ব্যক্ত না হয়, নজর রেখো। চলার সাথী থেকে পাঠ করছি বেকারে উপার্জনের পথ। দুটো খেয়ে যদি বাঁচতেই চাও তবে আহরণ করো, আর আহরণ করতে হলেই দেখতে হবে পারিপার্শ্বিকের প্রয়োজন। তোমার করা যদি এই প্রয়োজন পূরণের সেবা করতে পারে তবেই তার বিবর্তনে তোমার আহরণ বাস্তবে সার্থক হয়ে উঠবে। এই করতে গিয়ে আগেই যদি পয়সা পাওয়ার কাল্পনিক পর্দায় তোমার দৃষ্টিকে রুদ্ধ করে তুলতে থাকো, আহরণ তো হবেই না, চলতে হোঁচট খেয়ে পড়বেই নিশ্চয়। আর পয়সার আবরণ ফেলে দিয়ে যদি চলো এই প্রয়োজনের সেবার সম্বেগে, ঠিক যেন পয়সা তোমাকে পূজা করবেই। তাই অমানি হয়ে অভিনিবেশের সহিত পারিপার্শ্বিকের সেবায় নিত্যই তোমার করাকে উদ্দীপ্ত করিয়া রাখো। বেকারের উৎকটতা তোমার কি করিবে? বাণী সংখ্যা দুশো ছেষট্টি।
পুণ্যপুঁথি থেকে পাঠ, ভাববাণী, দ্বাদশ দিবস, সাতই শ্রাবণ তেরোশো একুশ, কিছু অংশ। একবার নেতি নেতি করে বিচার করলেই তো সব চুকে যায়, সব বুঝতে পারা যায়। অর্থে আবার শান্তি কোথায়? কামিনীতে আবার শান্তি কোথায়? মানুষ শান্তি চায়, সুখ সুখ করে পাগল হয়, সেই আঁতুড় ঘরে কাঁদে, কাঁদতে এসে বলে আমি সুখ চাই। কিন্তু পরমাত্মা সবটার মধ্যে আছে একটু সুখের। ওই দেখ কীর্তনের ঋষিরা আবার এসেছে, ঝাঁপ দিয়ে পড়, থাক তোর কামিনী কাঞ্চন, সংকীর্তনে মেতে পড়, সব হবে। ওই আঁতুড় ঘরের কান্না ঘুচে যাবে। সুন্দরী স্ত্রী জগতে আবার সুন্দর কিরে? আজ যাকে সুন্দরী দেখছিস, আজ যাকে সুন্দর বলে আদর করে বুকে তুলে নিতে যাচ্ছিস, কাল দেখবি ও সুখ ক্ষণিক। ওই শিহলানাচার্যের উপদেশটা পড়ে দেখ, ও সুখ অনিত্য, ও সুখ সুখ নয়, কেবল ধাঁধা মাত্র। হ্যাঁ, শক্তি আকর্ষণ কর আর শক্তি বিলিয়ে দে। যেখানে মৃত্যু হয় সেখানে আবার শান্তি কোথায় রে? মৃত্যুকেও ফাঁকি দিতে পারলেই শান্তি, তবেই নিত্য। তোর অনেকবার মৃত্যুর গতিরোধ করেছি, কয়বার মরতে বসেছিস, আমি ঘুরিয়ে দিয়েছি কেন? বুঝেও বুঝিস না কেন? তুই যা, পূর্ণ বেগে কীর্তন কর, ঠাকুরকে বিলি করে দে অন্তরে অন্তরে। মৃত্যু ভয় কিরে? যখন কাজ হবে তখন আমি এসে আমাতে লয় করে নিয়ে যাব, তোর ভাবনা কিরে? যত তীব্র বেগে কীর্তন করবি তত রোগ শোক পাপ তাপ জ্বালা যন্ত্রণা সব মুছে যাবে। জড়ত্বটুকু ত্যাগ করতে হবে, ওটুকু পূর্বকৃত। এখন ইচ্ছা করলেই বেশ কামকে ফাঁকি দিতে পারবি। ওই মোহিনী মায়ায় ভুলিস নে ভাই, ওই মায়াটি বড় তীব্র, অহর্নিশি ধাঁধা লাগাচ্ছে, ডুবিয়ে দেয়, ভেসে উঠবে। ওই দেখ মাইকেলের কথা, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, চিরস্থির কবে নীর, হায় রে জীবন নদে। জয় গুরু।